দর্শক, আমি আপনাদের নিয়ে আসলাম একটি সিমের বাগানে, যেখানে তিন প্রকারের সিম আজ থেকে এক মাস আগে থেকেই শুরু হয়েছিল। সে বাগানে এখন ভরপুর ফুল সিম মৌসুম এখন। এই জায়গাটার নাম বাঁশবাড়িয়ার মোড়। লক্ষ লক্ষ ফুলের সমাগম দেখা যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা পাতার গোড়ায় সিমের থোকা এবং প্রত্যেকটা থোকাতেই সম্পূর্ণ থোকা ভরে সিম। এই সিম এখান থেকে প্রতি সপ্তাহে পাইকাররা কিনে ঢাকা নিয়ে যায়। সিমের সাথেই হলুদের বাগান, হলুদ খুব ভালো হয়েছে, হলুদের ফলনও খুব বেশি হয়েছে। তার সাথে আছে আলু। অর্থাৎ এখানে আপনার 1 ফিট জমি কখনোই ফাঁকা থাকে না, ফাঁকা রাখে না। এরা খুব পরিশ্রম করে, এই পরিশ্রম করেই এদের জীবন চলে।